সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে এই মুহূর্তে যারা আজকের নতুন প্রতিবেদনটি দেখছেন, কৃষিচিত্র 24-এর পক্ষ থেকে তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতে তারিখটা বলে রাখি, আজ 7ই জুলাই 2023 রোজ শুক্রবার। আজকে আমরা অবস্থান করছি মিরাজ ডেইরি ফার্মে। মিরাজ ডেইরি ফার্ম পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে অবস্থিত। এটি মূলত একটা বিক্রয় কেন্দ্র। মিরাজ ডেইরি ফার্মের প্রোপাইটর জাহিদুল কাকা দীর্ঘকাল উন্নত জাতের বকনা বাচ্চার ব্যবসা করে আসছেন। তিনি সাধারণত দীর্ঘ সময় নিয়ে উন্নত জাতের বকনা বাচ্চা কালেকশন করেন। তো এ সপ্তাহেও বেশ কিছু উন্নত জাতের বকনা বাচ্চা কালেকশন করেছেন। এর জাত, মান, কোয়ালিটি এবং দাম জানতে হলে সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আমাদের সঙ্গেই থাকুন। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আল্লাহর অশেষ রহমতে ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
চলছে আর কি, মোটামুটি চলে।
কাকা, আমার প্রাণপ্রিয় দর্শকরা কিন্তু দীর্ঘ একটা মাস আপনার কোনো প্রোগ্রাম দেখেন, এতটা সময় কেন লাগলো?
এই ভালো বাচ্চা তো জাতমানের বাচ্চা তো পাওয়া যায় না, এই জন্য জোগাড় করতে একটু সময় লাগে। যাই দুই একটা জোগাড় করেছি, উনি দেখা যায় বারুইপুর প্রতিবেদন দেওয়ার আগেই বিক্রি হয়ে গেছে। তে গত 3-4 দিন আগে একটা খামার থেকেই, দুই খামার থেকে বাচ্চা নিয়ে আইছি, এক খামারে 4টা আর এক খামারে 3টে।
ও বুঝতে পারছি,
মানে এইগুলো জোগাড় করতে একটু সময় লাগে।
ঠিক আছে।
ভালো বাচ্চা ছাড়া তো আমি কিনি না। এখন একজন নিয়ে যায় লালন পালন করে যদি লস হয় তাহলে তো লালন পালন করে তো লাভ নেই। একটা গরুর অনেক টাকা খরচ হয়, খৈল বসির দাম, ঘাসের দাম, একটা লোক দিয়ে লালন পালন করে বেলাইলে তার বেতন অনেক টাকা। এই জন্য তো জাতমান ভালো দিকে বাচ্চা নিয়ে লালন পালন করা লাগবে, যাতে সে ভবিষ্যতে যাতে লস না হয়।
তো কাকা এই সপ্তাহে কয়টা কালেকশন করছেন?
এ সপ্তাহে 7টা আছে।
7টা কালেকশন করছেন না?
যে হ্যাঁ, রানী শঙ্কর আছে, হলস্টেইন ফ্রিজিয়ান আছে, সব অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান হবি
কোন কোন জাতের কালেকশন করছেন কাকা? তো কাকা, আমার পুরাতন দর্শকরা তো কম বেশি আল্লাহর রহমতে আপনাকে সকলেই চেনে, তো নতুন দর্শকের উদ্দেশ্যে আপনার ঠিকানাটা একটু বলেন।
সবাই চেনে। আমার নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম, জেলা পাবনা, থানা ভাঙ্গুড়া, গ্রাম চৌবাড়িয়া হাড়োপাড়া। আমি মেরাজ ডেয়ারি ফার্মের মালিক।
আপনি মূলত উন্নত জাতের বকনা বাচ্চার ব্যবসা করেন।
উন্নত জাতের বকনা বাচ্চা নিয়ে নিয়ে এসে বিক্রি করি।
তো কাকা
আমি খারাপ জাতমানের বাচ্চা নিয়ে আসি না। তারপরে দর্শক দেখলেও বুঝতে পারবি যে আসলে এই এর আগেও প্রোগ্রাম দিছে, খারাপ বাচ্চাই আনছে নাকি ভালো মানের বাচ্চা। আবার আজকে দেখলেও বুঝতে পারবি নি দর্শক যে জাতমান ভালো কীরম আছে।
আপনি তো শরৎনগর হাটেও তো আপনার একটা ডোকা আছে, বাচ্চা বিক্রি করার ডোকা।
হ্যাঁ, আমার শরৎনগর হাটও ডোগা আছে, ওই হাটও বিক্রি করি ডোগায়।
প্রত্যেক হাটেই 7-8টা করে বাচ্চা থাকে, কিন্তু ওই ভালো বাচ্চা না থাকলে আমি প্রতিবেদন দিই না। ওই যেগুলো একটু নর্মাল থাকে ওই হাটে বিক্রি করে দিই। কারণ প্রতিবেদন যখন দেবো তখন যাতে দর্শক যাতে নিয়ে লালন পালন করে অনেক দূর থেকে নিবি, এখানে যাতে খরচটা পোষায়া যায়, এই জন্য আমি প্রতিবেদনে ভালো বাচ্চা দিই, খারাপ বাচ্চা দেই না। খারাপ বাচ্চা সেগুলো আমি হাটে ডোগায় বিক্রি করে দিই।
তো কাকা আর বেশি সময় নষ্ট করবো না, এ সপ্তাহে সেরা কালেকশনগুলো প্রাণপ্রিয় দর্শকদের দেখাই।
ঠিক আছে।
সরি, সিরিয়াল নাম্বার 1-এ সাদা রঙের একটা সুন্দর মডেলের বাচ্চা দেখতে পাচ্ছি। কাকা এটা কি জাতের বাচ্চা?
এটা রানী শঙ্কর।
এটা রানী শঙ্কর না?
যে এটার রানী শঙ্কর তো চেনার উপায় এই সাদা আর কানের মাথাটা কালো থাকে, আর অরিজিনাল সাদা থাকবি।
রানী শঙ্কর চেনার উপায়টা একটু বলেন।
এই যে কানের নোমগুলো দেখছেন কত বড় বড়, মুখে চোখের পাপড়িগুলো গোলাপি কালার থাকে, চামড়া কানে গোলাপি কালার থাকে,
আর এর আবার চামড়াগুলো গোলাপি কালারের থাকবে না? বুঝতে পারছি। তার শান্তশিষ্ট স্বভাবের হয়, আর পায়ের খুঁড়োগুলো সাদা রঙের হয়, অর্থাৎ বডির কালারের সঙ্গে পায়ের একটা ম্যাচ আছে।
একবারে শান্তশিষ্ট হয়। আর পার খুরাগুনে সাদা, বা পায়ের খুরের নাচ থাকে। এই যে তলাবাটগুলো খুবই,
তো কাকা বা উলান পালানের গেট আপটা একটু প্রাণপ্রিয় দর্শকদের দেখায়।
হ্যাঁ এই যে দেখেন ওলান খুবই, হ্যাঁ খুব শান্ত হয়েছে, একদম শান্ত।
এমনি তো শান্তশিষ্ট আছে তাই না কাকা? বাহ, একদম শান্তশিষ্ট, নীরব, চার জায়গায় ছড়ানো আছে কাকা।
আর চারটে বাট চার জায়গায় একবারে সাদা, মানে লাভই নাই, কম্বলও নেই, একবারে গাঢ় লেভেল।
বুঝতে পারছি। বুঝতে পারছি কাকা। তো কাকা এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স 7 থেকে 8 মাস করে বয়স হয়েছে।
7 থেকে 8 মাস না? আর কম আসলে কাকা এটা হিটে আসবে বলে মনে করেন আপনি?
এটা আর কয় মাস হয়তো ঠিক মতন যদি খাওয়ায় 4-5 মাসেই হিটে এসে যাবি।
4-5 মাসের মধ্যে হিটে আসে যাবে না।
হ্যাঁ হিটে এসে যাবি।
এই মুহূর্তে বাচ্চাটা তো সুস্থ সবল আছে না?
হ্যাঁ একবারে সব সুস্থ সবল, আমি অসুস্থ বাচ্চা কোনোটাই রাখিনি।
আপনার ফার্মে বেশিরভাগ সব বাচ্চাগুলোই সুন্দর, তো এদের কি কৃমিনাশক কোনো ওষুধ খাওয়াইছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি যে খামার থেকে নিয়ে আইছি ও খামার থেকে শুনছি যে ভাই বললেন হ্যাঁ সবগুলো কি কৃমির ডোজ খাওয়ানো হয়েছে।
সবগুলো ডোজ মোস কমপ্লিট?
আমি 4টে বাচ্চা নিয়ে আইছি এক খামার থেকে, এই কালারের বাচ্চাগুলি।
বুঝতে পারছি কাকা। তো এটার দাম কেমন রাখবেন?
এটার দাম চাওয়া বেশি দাম চাবো না, হাজারটা হালকা দরদাম করে নিতে পারে 1,30,000 টাকা।
1,30,000 টাকা।
হ্যাঁ, আমি দরদাম করার সুযোগ না দিলে কেমন জানি হয়, এই জন্য হালকা আছে, দরদাম করে নিতে পারবি।
দর্শকদের পছন্দ হলে তারা সরজমিনে এসে দেখালে বেটার হয়,
সরজমিনে আইসেও নিতে পারবি, আবার যদি বাইরে থেকে নেয় তাদের নাম ঠিকানা দিলে ফের আমি পাঠায় দেবো।
পাঠিয়ে দেবেন। বুঝতে পারছি কাকা।
যে
সিরিয়াল নাম্বার 2-এ নজর করা আরও একটা সুন্দর মডেলের বাচ্চা দেখতে পাচ্ছি কাকা। এই বাচ্চাটা কি জাতের বাচ্চা?
এটাও রানী শঙ্কর,
এটাও রানী শঙ্কর না? এটার বয়স কেমন হয়েছে কাকা?
এটাও ওই 7 থেকে 8 মাস করে বয়স হয়েছে।
7 থেকে 8 মাস না?
হ্যাঁ
তো বকনা বাচ্চা যেহেতু উলান পালানের গেটা প্রাণ দর্শকদের একটু দেখাই।
হ্যাঁ, এই যে ওলান পালানের গেট আপটা এই যে দর্শক দেখায় দেন, খুব চামড়ার চোষাগুনি খুব পাতলা।
বুঝতে পারছি কাকা, পাতলা রাবারের মতো পাতলা আছে।
হ্যাঁ একবারে রাবারের মতন পাতলা,
আর যদি আমরা নতুন লোক ভয় করার কথা, তাও কিন্তু ভয় পাচ্ছেন হিসেবে শান্তশিষ্ট আছে।
না একবারে শান্ত। এই যে দেখেন, এই যে গার মাথা গলা আর এই যে শিঙেগুলোও কিন্তু সাদা করে শিঙে।
তো বুঝতে পারছি কাকা, আপনার এই শেডে আজকে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছি পরীর বাচ্চার মতো চেহারা আর কি, বুঝছেন?
হ্যাঁ আমি সুন্দর বাচ্চা ছাড়া কিনি না তো।
তো কাকা এটার দাম কেমন রাখবেন?
ওটার দামও 1,30,000 টাকা, হালকা দরদাম করে নিতে পারবি।
হালকা দর দাম করে নেওয়ার একটা সুযোগ আছে না?
হ্যাঁ
তো কাকা পরবর্তী সিরিয়ালে যেটা দেখতে পাচ্ছি সুন্দর মডেলের বাচ্চা, এটা ওইটার তুলনায় আর একটু হাইট আছে আর কি।
হ্যাঁ, ওটার থেকে
তো এইটার বয়স কয়দিন হয়েছে কাকা?
ওই একই বয়সেরই দেখা যাচ্ছে একটা একটু হয়তো 15 দিন এক মাস এরম বয়স হাফ ডাউন হয়েছে।
মানে এর চেয়ে ও বেশি ভালো, ওর চেয়ে ও বেশি ভালো, মানে একটার উপর আর একটা।
হ্যাঁ হ্যাঁ, মানে একই খামারের তো একসাথেই সিরিয়ালে দেখা যায়, একটা সিরিয়াল হয়তো লাস্টে যায় 20 দিন হাফ ডাউন হয় এই।
ও বুঝতে পারছি কাকা।
তাছাড়া এই যে এগুলোরও কান মাথা, এগুলো রানী শঙ্করই বলা হয়, একবার অরিজিনাল মাথা দেখেন, একবারে গোলাপের মতন পাপড়িগুলো।
এটাও তো অরিজিনাল রানী শঙ্কর বলা হয়। এই যে কাকা দেখেন একদম টক টক, মানে গোলাপের মতো, সেম গোলাপের সঙ্গে কিন্তু বল করা যাবে। এই সাইডটাই দেখেন মুখের যে সাইজটা আছে, বুঝতে পারছি কাকা।
হ্যাঁ, একবারে জিভেগুলো সাদা দেখেন, একবারে গলা চিকন, মাথাটা ছোট, মুন্ডি মাথা করলে ফেরেই চলে, কিন্তু শিঙে মাথা লিচ্ছে হালকা, এই জন্য মুন্ডি বলা যাচ্ছে না।
ও বুঝতে পারছি কাকা।
একবারে মাথায় দেন জুটি মুন্ডির মতনই।
কাকা এই ধরনের বাচ্চা যদি সঠিক বয়সে একটা মা হয় তাহলে সেক্ষেত্রে এদের দুধ নামার সম্ভব না কেমন হতে পারে?
এর সঠিকভাবে যদি মা হয় আশা করা যায় যে 20-এর উপরে দুধ যাবে।
20-এর উপরে দুধ যাবে।
যে আল্লাহ যদি এক সুস্থ সবল লাগে, ঠিক মতন যদি ওই খামারি যদি লালন পালন করে 20-এর উপরে দুধ যাবে।
মানে চামড়াগুলো তো একটু দেখে।
আর এই যে হ্যাঁ, চামড়াগুলো একবারে পাতলা আর খুব ঢিলা।
হ্যাঁ কাকা বুঝতে পারছি, রাবারের মতো ঢিলা।
আর এই যে তলা বাটগুলো যায়, মানে একজন বলবি যে মানে প্রেগনেন্ট হয়ে গেছে, আল্লাহ এত সুন্দর এক তলা বাটের গেটআপ।
তলাপাটগুলো একটু তো দর্শকদের দেখায়। বুঝতে পারছি কাকা। সত্যি খুব শান্ত শিষ্ট, চারটা চার জায়গায় ছড়ানো আছে কাকা।
হ্যাঁ,
তো এইটার দাম কেমন রাখবেন কাকা?
এই যে মনে হয় যে 9 মাসে প্রেগনেন্ট হয়েছে। আর একবারে চামড়া একবারে খুব পাতলা আর বলে খুব।
বুঝতে পারছি কাকা। তো এটার দাম কেমন রাখবেন?
এটার দাম সহ 1,35,000।
1,35,000 টাকা না
হালকা করে দরদাম করে নিতে পারবি দর্শক, এক দামে তোর বেচা কেনা হরা যায় না।
কাকা? এটা সাইড করে দেন, পরবর্তী সিরিয়ালে যেটা আছে সেটা দর্শকদের দেখাই। 4 নম্বর সিরিয়ালে সাদা কালো রঙের আরো একটা সুন্দর মডেলের বাচ্চা দেখতে পাচ্ছি কাকা। এটা কি জাতের বাচ্চা?
এটা হলস্টেন ফিজিয়ান, একবারে অরিজিনাল হলেস্টেন ফিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান না?
ওই যে গার, গলা, কান, মাথা, আবার এই যে চোখগুলো দেখেন একটু ইয়ে আছে, আবার ঠোঁট দুটো কিন্তু গোলাপি পাপড়ির মতন।
বুঝতে পারছি কাকা। এর গলাটা একটু চিকন হবে হালকা না?
হ্যাঁ, একবারে গলাটা চিকন হবে, মাথাটা মোটা হবে, পিছন, হ্যাঁ পিছন সাইডটা খুব ভারী।
ভারী হবে, পিছন সাইডটা অনেক ভারী হবে কাকা না?
আবার এটারও তলা বাট আল্লাহ প্রেগনেন্ট গরুর মতন দেখা যায়।
বুঝতে পারছি। ওয়াও কাকা খুব সফট কিন্তু।
হ্যাঁ,
তো কাকা এটার বয়স কেমন হয়েছে?
এটাও 7 থেকে 8 মাস করে বয়স হয়েছে। আর এটা চামচুচাগুলো একবারে পাতলা,
তো কাকা এটা ক মাসের মধ্যে গা আসতে হিটে আসতে পারে কাকা?
এইগুলো ওই 4-5 মাস করে খাওয়ালে ফেরে হিটে এসে যাবি।
হিটে চলে আসবে না?
যে
তো কাকা এটার দাম কেমন রাখবেন?
এটার দামও 1,30,000 এটার। যে হালকা দরদাম করে নিতে পারবি।
1,30,000 টাকা না? তো দামাদামি তো একটা সুযোগ আছে, বুঝতে পারছি।
হ্যাঁ, দরদাম করে নিতে একবারে সব সুস্থ সবল,
আপনার বাচ্চাটা সুস্থ সবল আছে তো কাকা? এই মুহূর্তে বাংলাদেশের যে কোনো প্রান্তেই নিয়ে যাওয়া যাবে না?
যে কোনো প্রান্তে নিয়ে যাবি অসুস্থ হবে না, আল্লাহ বাঁচালালি। একবারে ফুল সুস্থ আছে, আমরা সুস্থ দেখে নিয়ে আসি।
বুঝতে পারছি কাকা,
আবার আমার বাড়িতে নিয়ে আসার পরও যেটা অসুস্থ হবে সেটা ফাঁকে আমরা আউট করে রাখি, যে যাতে ওইগুলো যাতে অসুস্থ না হয়।
বুঝতে পারছি কাকা। তো এটা সাইড করে দেন।
সাথে সাথে নিয়ে আসি।
5 নাম্বার সিরিয়ালে যে আমরা আরও একটা সুন্দর মডেলের বাচ্চা দেখতে পাচ্ছি, ওইটার তুলনায় এটার হাইটটা আরও অনেক ভালো। তো কাকা এইটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স 10 থেকে 11 মাস হয়েছে।
10 থেকে 11 মাস, তার মানে আর অল্প সময়ের মধ্যে এটা হিটে আসবে বলে বোঝা যাচ্ছে সঠিকভাবে খাবার দিলে।
হ্যাঁ, এইগুলো অল্প সময়ের মধ্যে হিটে আসবি। হয়তো 1-2 মাস খাওয়ান লাগবি, তাহলে হিটে আসবি।
জাতমান সম্পর্কে একটু বলেন।
এটা রানী শঙ্করই বলা যায়, এটা রানী শঙ্করী।
তার মানে রানী শঙ্করের বুঝতে পারছি,
এই যে কানগুনি দেখেন একবারে হালকা কালো আছে, আর কিন্তু গোলাপি পাপড়ির মতনই। এটা কালো নেই কে কান, কান কিন্তু পাপড়ি।
তার মানে ভালো বকনা বাচ্চার যে যে বৈশিষ্ট্য সবগুলো এর মধ্যে আল্লাহর রহমতে আছে, বুঝতে পারছি।
এই যে হ্যাঁ হ্যাঁ, সব গুণেই আছে আল্লাহ দিছে।
তো কাকা এর ওলান পালনের গেট আপ, যেহেতু বকনা বাচ্চা আর মেয়ে বাচ্চা মানেই তো ওলান পালনের গেট আপটা ফুটিয়ে তোলা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, সেইটাই, যাতে কোনো দর্শক যাতে নিয়ে, এই দেখেন একবারে খুব শান্ত।
তো দেখি কাকা কেমন আছে। বুঝতে পারছি কাকা, চারটে চার জায়গায়, আর নতুন লোক তো একটু লাফালাফি করবে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ, একটু নতুন লোক দিলে একটু ভয় করে, তাছাড়া এসব বাচ্চা তো হ্যাঁ একবারে চামড়া পাতলা, জেনে শুনে টান দেবেন, জেনে টান দেবেন সেনেই বলবি।
চামড়া টামড়া মোটামুটি কিন্তু কাকা একদম রাবারের মতো কাকা, এই যে রাবারের মতো পাতলা, বুঝতে পারছি কাকা।
বাচ্চা তো অনেক হাইট হবি।
বাচ্চাগুলো এমনি পরিষ্কার পরিচ্ছন্ন একটা সুষ্ঠু বিরাজ করছে।
হ্যাঁ,
তো কাকা এটার দাম কেমন রাখবেন?
এটার দাম চাওয়া 1,40,000।
1,40,000 টাকা না? সম্মানের খাতিরে এত দামাদামির একটা সুযোগ আছে না?
মানে হালকা একটু দরদাম করে নিতে পারবি।
বুঝতে পারছি কাকা। এটা সাইড করে দেন। 6 নম্বর সিরিয়ালের লম্বা বডির আরও একটা সাদা কালো রঙের একটা বাচ্চা দেখতে পাচ্ছি কাকা, এটা কি জাতের বাচ্চা?
এটাও রানী শঙ্কর, অরিজিনাল রানী শঙ্কর।
এটা অরিজিনাল রানী শঙ্কর না কাকা?
দেখেন নাম্বা কত হানি, নাম্বাও গাদি, আবার কিন্তু ওর গাড়টা কিন্তু অন্য গুণের থেকে একটু চেকন বেশি, চেকন বেশি।
এটা এত লম্বা কেন কাকা? অন্যগুলোর থেকে সেকেন্ড বেশি না?
হ্যাঁ
এটা তো কাকা লম্বা আপাতত 5 ফিটের মেবি মনে বেশি হবে কাকা।
হ্যাঁ, 5 ফিট। আর এরা কিন্তু এই যে গোলাপি কালারের সেম সারা বডিতেই গোলাপি কালারের আছে।
অর্থাৎ রানী শঙ্করের সমস্ত বৈশিষ্ট্য এটার মধ্যে আছে কাকা।
হ্যাঁ,
তো এটার বয়স কেমন হয়েছে কাকা?
এটাও 10 থেকে 11 মাস করে বয়স হয়েছে।
তার মানে বেশিরভাগ যে বকনা বাচ্চাগুলো দেখতে পেলে মানে 2-1 মাস কি 3 মাসের মধ্যে এগুলো হিটে আসবে বলে আশা করা যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, এই বড় যে তিনটে আছে, এই তিনটে এক খামার থেকে আনা আমার।
এমনি চামড়া টামড়া তো কাকা বুঝতে পারছে পাতলা কাগজের মতো আর কি।
আর চামড়াগুলি একবারে পাতলা। হ্যাঁ, আবার এই যে
তো উলান পালানের তলাবাটগুলো একটু দেখি কাকা। নাভি কম্বল কি সেভাবে আছে কাকা?
তলাবাটগুলো খুবই না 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 লাভি কম্বল নেই, এই যে একবারে লেভেল, এই লাভি নাই, একবারে এই যে টান দিলি বেলুনের মতন বলবে।
নাভি কম্বল কিন্তু একটু দেখান দর্শকদের। বুঝতে পারছি কাকা।
আর চামড়া খুব পাতলা।
ওরে বাবা কাকা, উলান পালানগুলো দেখে এদের মনে হচ্ছে কুঞ্চি বাট হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কুঞ্চি বাট হবে।
তো কাকা এটার দাম কেমন রাখবেন?
এটার দামও 1,40,000। হ্যাঁ, দরদাম করে নিতে পারবি,
1,40,000 টাকা না? সরজমিনে এসে দরদাম করে অথবা না আসলেও
সরজমিনেও আসতে পারবি, আবার ফাঁকে থেকেও নিতে পারবি, যার যেরমভাবে সুবিধা হয়। হয়তো একজনের লোক নেই গিয়ে আসার সমস্যা, দেখা যাচ্ছে কেনাকাটা করে এলে ঠিকানা দিলে ফের আমরা সেই ঠিকানা অনুসারে পাঠায় দেই গরু। এর মধ্যে কোনো জোটবাট নেই। আর জোটবাট করে একদিন ব্যবসা করা যায়, বারে বারে ব্যবসা করা যায় না।
বুঝতে পারবেন। আপনারা তো আপাতত 10-12 বছর ধরে এই ব্যবসাই করে আসছেন।
হ্যাঁ, এই ব্যবসাই করি, কিন্তু আমি প্রতিবেদনটা একটু কম দেওয়ার সুযোগ পাই, দেখা যায় ভালো বাচ্চা মিলে যেতে পারি না,
হ্যাঁ কাকা, আর যা আনেন বাসার উপর ফুরা আছে আর কি, বিক্রি করে দেন।
যাই দুই একটা আনি বাসার উপর থেকেই বিক্রি হয়ে যায়, এই জন্য আর প্রতিবেদন দিতে পারি না। তে আমি দুই খামার থেকে 7টা বাচ্চা নিয়েছি, এক খামারে 4টা আর এক খামারে 3টে। এই জন্য আজকে আমি প্রতিবেদনটা দিলাম।
বাচ্চাগুলো কিন্তু খুব নাদুস নাদুস কাকা, যে দেখবে তারই নজরে।
হ্যাঁ, আর জাতমান ভালো না হলে আর বড় গরু না হলে তো বাচ্চাগুলি তো এরম হবে না, নর্মাল গাভীর তো বাচ্চা এরম হবে না।
বুঝতে পারছি কাকা।
হ্যাঁ, আর মা ঘরে দুধের রেকর্ড মনে করেন 25-26 করে দুধ হয়েছে।
তো এরা আবার মাংসর পরিমাণও তো এদের বেশি হয়।
এই জন্য মাংসের পরিমাণও কি এদের ষাঁড় বাচ্চা বের হলেও টাকা আছে, আবার বকন বাচ্চা বাইর করলেও মানে খুবই অল্প দিনই সে ডাবল আপ হয়ে যাবি,
যদি এদের পেট থেকে কোনো ষাঁড় বাচ্চা বের হয় সেক্ষেত্রে কথায় বলে যে হাতির পেট থেকে হাতিই হয়।
হাতি হয়।
বুঝতে পারছি কাকা।
হ্যাঁ, দেশাল গরু সাইয়ালের মধ্যে তার এরকম তো বাচ্চা হবে না।
না কাকা, এগুলোর জাতি ভিন্ন।
এইগুলোর জাতি আলাদা। ওই যে বিদেশি যে ইউটিউবে যে চ্যানেলে যে দেখা যায় যেসব বাচ্চাগুলি ছেড়ে দেয় লাদুস লুদুস মানে খুব দৌড় পারে, কত বানা বানা দেখা যায়, এই সেই গরুরই জাত এইগুলি।
হুম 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 অস্ট্রেলিয়া আমেরিকাতে যেসব গরুগুলো দেখানো হয় ওগুলো
হ্যাঁ হ্যাঁ, অস্ট্রেলিয়া যেগুলি অরিজিনাল যেগুলো সেইগুলি।
উন্নত রাষ্ট্রে। বুঝতে পারছি কাকা, এগুলো সাইড করে দেন। সর্বশেষ সিরিয়ালে যেটা আছে সেটা দর্শকদের দেখাই। সর্বশেষ সিরিয়ালে বিগ বডির একটা বাচ্চা দেখতে পাচ্ছি কাকা, এটা কি জাতের বকনা বাচ্চা?
এটা হলস্টেন ফ্রিজিয়ান, অরিজিনাল হলেস্ট্রিয়ান ফ্রিজিয়ান। ওই দেন কানগুলো ছোটো ছোটো, গলাটাও কিন্তু চিকন, আর চামড়াও খুবই পাতলা।
অরিজিনাল। পিছন সাইডটা একটু ভারী আছে, পাতলা, এবং পায়ের খোড়াগুলো যেগুলো আছে সাদা রঙের, সাদা রঙের।
হ্যাঁ, পার খোড়াগুলোও সাদা, আর হাত পাগুলো কিন্তু মোটা মোটা।
পিছন সাইডটা ভারী হবে, নাভি কম্বল একটু ঝোলানো থাকবে।
হ্যাঁ, আর মাজাটা খুবই মোটা, এই যে লাভি কম্বল নাই, আর এই যে ওলান কুঞ্চি বেঁচে হবে।
দেখি কাকা একটু দর্শকদের একটু ওলান পালান একটুই থাকবে। মাশাল্লাহ ভালোই আছে কাকা। তো এটার বয়স কেমন হয়েছে?
এটা 12 থেকে 13 মাস বয়স হবে।
12 থেকে 13 মাস বয়স হবে না?
যে এটা অল্প দিনে হিটে এসে যাবি, হিটে এসে যাবি।
তো অল্প দিনের মধ্যে এটা হিটে এসে যাবে না?
হ্যাঁ,
তো কাকা এটার দাম কেমন রাখা যায়?
এটার দাম 1,40,000।
1,40,000 টাকা।
হ্যাঁ
সম্মানের খাতিরে তো দামাদামির একটা সুযোগ আছে না?
হ্যাঁ, সম্মানের ক্ষেত্রে হালকা কিছু দরদাম করে নিতে পারবি। আমার যেটা যেরমভাবে কিনা আছে সেইভাবে আমি মানে সীমিত লাভ লেগে আমি বিক্রি করি। আমি অতিরিক্ত লাভ করিয়া বেশি লাভ করিয়া বিক্রি করি না, অল্প লাভ করব, বেচবো বেশি।
বুঝতে পারছি কাকা। হ্যাঁ কাকা ঠিক আছে, আপনি সেফ রেটে মানে বকনা বাচ্চাগুলো বিক্রি করে দেন এই আর কি।
আমার নেশা হলো এটা। হ্যাঁ, বিক্রি করে দিই।
কাকা সবগুলো বাচ্চা যদি আমাদের দর্শক নেয় তাহলে সেক্ষেত্রে কী কী রকম সুযোগ সুবিধা দিবেন?
সেক্ষেত্রে তো সুযোগ সুবিধা একটু বেশি দেওয়া লাগবে। যেহেতু আমি যদি একজনের কাছে যদি 7টা বাচ্চা বিক্রি করতে পারি, তাহলে আমার অনেক তো লাভ আরও সীমিত হওয়া লাগবে, সীমিত করে তাকে দেওয়া লাগবে, যাতে সে নিয়ে পোষাইতে পারে। আমারও অল্প লাভে এক জায়গায় গরুটা চলে গেল, এক খামারের গরু এক জায়গায় যা থাকলো,
আর সুযোগ সুবিধার কথাটা আপনি মোবাইল ফোনে বলে দেবেন, তাই না?
মোবাইল ফোনেই বলে দেবো।
বুঝতে পারছি কাকা। তো আমার কোনো ভাই যদি, ভাই বলতে কোনো দর্শক যদি মনে করেন নতুন খামার শুরু করবে, সেক্ষেত্রে তারা মানে গাভী গরু দিয়ে শুরু করলে ভালো হবে না এই ধরনের বকনা বাচ্চা দিয়ে শুরু করলে ভালো হবে?
এখন মনে করেন একবারে নতুন খামারি হলে ফেরে দেখা যায় একটা শেখারও কিছু অনেক কিছু আছে।
একদম সঠিক পরামর্শ দেবেন কাকা।
এখন আমি যদি সরাসরি একটা গাভী নিয়ে যাই, ওই গাভীর হয় ম্যাস্টেড হয়, ওই খাওয়া দাওয়া এলোমেলো হয়, দেখা যায় সে যদি বুঝতে না পারে তাহলে কিন্তু সে লসের দিকে আসলো।
বুঝতে পারছি কাকা,
আর যখন বকনা গরু নিয়ে যা লালন পালন করবি, তাহলে কিন্তু ও শিখলো, গরুগুলো আস্তে আস্তে ওর নিজের মতন করে গড়ে তুললো, অভিজ্ঞতাটা তার ধীরে ধীরে বেড়ে গেল, তাতে লসে আসবে না।
বুঝতে পারছি। ধীরে ধীরে অভিজ্ঞতা তার বাড়লো কাকা না?
তো এই অল্প দিনে হিটে আসবি, হয়তো 2 মাস 2.5 মাস কি 6 মাস এরকম ধরনের বাচ্চা কিনলি ফেরে সে কোনো দিনেও লসে আসবি না। একটা গাভী মনে হয় যে জাতের বাচ্চাগুনি দেখাইছি, আর এই গাভীগুনি কিনতে গেলে ফেরে আপাতত সর্বনিম্ন 3 লাখ 3.5 লাখ করে 4 লাখ করে দাম লাগবে।
মানে পরিপূর্ণভাবে বয়স আসলে গাবে আসলে এগুলো 3-4 লক্ষ, অর্থাৎ কোনো দর্শক যদি লালন পালন করে সরিয়ে একটা পরিপূর্ণ একটা বয়সের মধ্যে আনে, সেক্ষেত্রে সেও কিন্তু 3-4 লক্ষ টাকা বিক্রি করতে পারবে কাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেও কিন্তু বিক্রি করে পাইতেছে অনেক টাকায়, ডাবল আপ হচ্ছে।
অথবা সে যদি বাসায় দুধের জন্য লালন পালন করে।
আবার দুধের জন্যেও যদি লাগে তাও কিন্তু সে দুধের দিকেও নিজের হচ্ছে, ওটা নিজে হাতে গড়ে তোলা একটা জিনিস, আর সরাসরি কিনে নিয়ে যা ওটা কিন্তু নিজে হাতে বানান লাগবি।
বুঝতে পারছি।
আর এরা 6 মাস খালিও সে আমার মতন হয়ে উঠতেছে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন 6 লক্ষ টাকা দিয়ে কেউ যদি ওই মানে গর্ভে মানে গাভী যদি গরু কেনে, তার সে 6 লাখ টাকা দিয়ে 3-4টে এই বাচ্চা কেনাই ভালো।
3-4টে কিনে নিয়ে হয়তো সে ধীরে ধীরে খাওয়াইলো, ধীরে ধীরে লালন পালন করলো, ধীরে ধীরে গরুও বাড়লো, টাকাও তার কিন্তু বাড়লো, তার কিন্তু লস আসলো না।
বুঝতে
আর গাভী অনেক খামারি বোঝে না, গাভী কিনে নিয়ে যা হয় দুধে সমস্যা হয়, দোয়ান করতে পারে না ঠিক মতো, ম্যাস্টেড হয়ে যায়। ম্যাস্টেড হলে ফেরেই তো গাই গরুর লাইফটা নষ্ট হয়ে যায়।
আর যে অনেক পরিশ্রমের টাকা দিয়ে খামার করলো, স্বপ্নের খামার।
হ্যাঁ, 3-4 লক্ষ টাকা গরুর দাম দেখা যায় লস আসে। আর যখনই বকনা গরু কিনে নিয়ে লালন পালন করবি তারও অভিজ্ঞতাটা আস্তে আস্তে বাড়তে থাকলো।
বুঝতে পারছি কাকা।
মানে শেখার তো অনেক কিছু আছে এখন। তারপরেও অনেক দর্শক এহরমের বোঝে, দেখা যায় বকনা গরু ভালো মানের বকনা গরু কিনতে গেলেই অনেক টাকা লাগে, বলে যে দেখা যায় গাভী গরু কিনেই ভালো। কিন্তু এই বকনার টাকা দিয়ে যে গাভী কিনবি ওই গাভী তার এই বকনার মতন হবে না।
হুম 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 কাকা,
ওই কম দামির মানের গরু কম দামি থাকবি, কিন্তু এই 3-4 লাখ টাকার তো মানের গরু হবে না।
হ্যাঁ ঠিক আছে কাকা।
তো এই জন্যে দর্শক বাইরে যাই নেই, জাত মান গাভী লেক আর বকনা লেক জাত মান দেখে কিনবি, যাতে ওই অজাত কিনে নিয়ে যা হয়তো ওই লালন পালন করিয়া লস যাবি, এই ধরনের গরু যাতে না কেনে।
বুঝতে পারছি কাকা। ও আমার প্রাণপ্রিয় দর্শকদের সঠিক পরামর্শ দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ কাকা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।